আসসালামু আলাইকুম, welcome to notice review channel. সকল চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি video নিয়ে হাজির হলাম। অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়োগ দেবে আয়েশা আবেদ ফাউন্ডেশন। আবেদন স্নাতক পাশেই, এমন একটি news প্রকাশ করেছে the daily campus. চলুন, কি কি যোগ্যতা থাকলে এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন এবং এই চাকরিতে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, সকল তথ্য এই video র মাধ্যমে দেখে নিন। চলুন video টি শুরু করা যাক। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আয়েশা আবেদ ফাউন্ডেশন। সংস্থাটি কোয়ালিটি কন্ট্রোল বিভাগে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কর্মী নিয়োগে সোমবার 23 জুন প্রকাশ করেছে এ বিজ্ঞপ্তি। আবেদন 23 জুন থেকে শুরু হয়েছে, চলবে 5 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 5 জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম আয়েশা আবেদ ফাউন্ডেশন, বিভাগের নাম কোয়ালিটি কন্ট্রোল, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল শেরপুর। আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম 1 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যেভাবে করবেন, আমাদের এই video টির ডেসক্রিপশন বক্সটি চেক করলে ওখানে আমরা আবেদনের লিঙ্কটি দিয়ে রাখবো। ওখানে ক্লিক করে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ কিন্তু আগামী 5 জুলাই 2025। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের Notice Review চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমাদের পেজ থেকে video টি দেখবেন, পেজটিকে ফলো এবং লাইক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।